আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে ভিডিও আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, Channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট। অনুষ্ঠানে নারী সাংবাদিক প্রবেশ নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের ব্যাখ্যা। খবরে বলা হয়, ঢাকায় কওমি উদ্যোক্তাদের আয়োজিত একটি অনুষ্ঠানে একজন নারী সাংবাদিককে সংবাদ সংগ্রহের কাজে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ আলোচনা। তবে নারী সাংবাদিককে প্রবেশে বাধার বিষয়টি জানতেন না ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র কওমি উদ্যোক্তা নামে সংগঠন আয়োজিত অনুষ্ঠানে নারী সাংবাদিককে প্রবেশে বাধা দেওয়ার ঘটনার নিন্দা জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বৃহস্পতিবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, গত উনত্রিশ জানুয়ারি চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত একটি অনুষ্ঠানে নারী সাংবাদিককে প্রবেশ করতে দেওয়া হয়নি বলে ওই নারী সাংবাদিকের পোস্টে উল্লেখ করা হয়েছে। এই অনুষ্ঠানটির আয়োজক ছিল কওমি উদ্যোক্তা নামে একটি সংগঠন। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে হয়ে হন। অনুষ্ঠান আয়োজক কর্তৃপক্ষ কিংবা অন্য কোনো ব্যক্তি নারী সাংবাদিককে যদি অনুষ্ঠানে প্রবেশ বাধা দেয়, তার দায় ধর্ম উপদেষ্টার উপর বর্তায় না। কওমি উদ্যোক্তা সম্মেলনে এ এমন কোনো ঘটনা ঘটে থাকলে সেটা অবশ্যই নিন্দনীয়। তবে এমন ঘটনার জন্য অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিকে দায়ী করাটা কোনোভাবেই যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য নয়। এমন পোস্ট নিছক উদ্দেশ্য প্রণোদিত। ধর্ম উপদেষ্টা কিংবা ধর্ম মন্ত্রণালয়ের কোনো কর্মসূচিতে সাংবাদিকরা আমন্ত্রিত যে কোনো কর্মসূচিতে সাংবাদিকরা আমন্ত্রিত হয়ে থাকেন। এ মন্ত্রণালয়ে যোগদানের পর থেকে ধর্ম উপদেষ্টা সাংবাদিকদের পেশাদার পেশা দায়িত্ব পালনের প্রয়োজনীয় সহযোগিতা করে আসছেন। কিছু সংখ্যক সাংবাদিক ইতিমধ্যে তার দীর্ঘ সাক্ষাৎকারও নিয়েছেন। তিনি কিংবা তার দপ্তর থেকে কখনোই কোনো সাংবাদিকের উপর কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়নি। আগামীতেও ধর্ম উপদেষ্টা ও তার মন্ত্রণালয় সাংবাদিকদের পেশাদা পেশাগত দায়িত্ব পালনে সহযোগিতা করে যাবে। এ ছিল ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেনের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।